X equal root 15 plus root 16 হলে x minus 1 upon x সমান হোয়াট? তাহলে দেওয়া আছে মানটা, দেওয়া আছে কি x equal root 15 plus root 16, সুতরাং 1 আপন এক্স ইকুয়াল কত হবে? 1 upon root 15 plus root 16। তাহলে এখানে দেখো এটা যেহেতু মাইনাস আছে, এটা মাইনাস আছে না, তাহলে ঠিক এইরকম একটা রাশি যেখানে প্লাস আছে, যেখানে এইরকম একটা রাশি যেখানে এখানে মাইনাস হবে, সেইটা দিয়ে উভয় পক্ষে গুণ করব। উদ্দেশ্য পরিষ্কার, মাইনাস রুট 16, তাহলে root 15 plus root 16 minus root 15 minus root 16, এটা তাহলে রুট 15 মাইনাস রুট 16, তাহলে root 15 square minus root 16 square, তাহলে রুট 15 মাইনাস রুট 16 ভাগ 15, 15 মাইনাস কি 16, তাহলে root 15 minus root 16 minus কত 1। এই মাইনাসটা থাকার কারণে, যেহেতু মাইনাস আছে, তাহলে মাইনাসটা যদি সামনে চলে যায়, এটা যদি মাইনাস 1 দিয়ে ভাগ হয়, তাহলে বিষয়টা এরকম হয় না, রুট 15 মাইনাস রুট 16, তাহলে মাইনাস মাইনাস এটার সাথে কি হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, আর মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তার কারণে রুট 16 মাইনাস রুট 15। ক্লিয়ার বোঝা গেছে কি কারণে এটা হলো? এই মাইনাসটা কারণে, মাইনাসটা এই মাইনাসটা থাকলো না, এই মাইনাসটা তো যখন আমি এই রাশিটাকে গুণ করতে গেলাম, তার গুণ করার সময় এই যে মাইনাস এবং এই এখানকার প্লাস হলো কি মাইনাস, আর এই মাইনাস মাইনাসে কি প্লাস, এটার জন্য 16টা আমি সামনে নিয়ে আসলাম আর মাইনাস 15টাকে পরে নিয়ে গেলাম। তাহলে এখন আমার মানটা আমি করতে যাবো, দেখো এখন কি x minus 1 upon x, x এর মানটা কত? Root 15 plus root 16 minus root 16 minus root 15। তাহলে ঘটনাটা কি ঘটে দেখো, root 15 plus root 16 minus root 16 plus root 15, তাহলে এখানে এটা আর এটা যায় কাটা, তাহলে কি 2 রুট 15, তাহলে এটা মোটামুটি কি এখানকার অ্যান্সার।